বন্ধুরা, আজকে আমরা আবার বলে যে জায়গাটা আছে সে কোণার্কে ঘুরতে এসেছি। তো চলো আমরা পুরো মানে তিন ফ্যামিলি নিয়ে গাড়ি করে চলে এসেছি হোটেল থেকে। এখন এই কোণার্কের ভেতরে কি কি আছে আমি তো কোনোদিন দেখিনি, তোমাদেরকেও দেখাচ্ছি, আমিও দেখছি। তো চলো দেখে আসি। কি সুন্দর পিউ, ভাল লাগছে?
হ্যাঁ দারুণ।
দেখো এই চাকাটা দেখায়, আয় আসো বাবা এখানে আসো। তো এই হচ্ছে চাকা, দেখো চাকাটা কত সুন্দর। কি সুন্দর দেখো চাকাটা, এটা আমার দেখার খুব ইচ্ছে ছিল। সবাই পুরী এলে অন্তত এই ছবিটা দেখায়, এই আজকেও আমি দেখে ফেললাম। এখানে লেখা আছে মুক্তেশ্বর টেম্পল ভুবনেশ্বর, এই যে লেখা আছে, আমরা যেটা দেখছি সেটাই হচ্ছে বালাজি ঠাকুর। এটা খুব সুন্দর, নতুন কিছু দেখার আর শেষ নেই। প্রচুর প্রচুর দেব দেবী দেখো এখানে। নবগ্রহ মানে নজন গ্রহ আছে, তাই তো? নটা গ্রহ আছে এখানে। ঠিক আছে, দেখো মন্দিরটা একটু জুম করে দেখায়, কি সুন্দর, প্রচুর লোক এখানে। আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে পড়েছি।
ওদিকে বাদ দেবো, ওদিকে বাদ দেবো দরকার, এগুলো মিস করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা সবাই যখন ছবি ছাড়ে মনে হয় যেন কবে যাবো ওখানে গিয়ে ছবি তুলবো। দেখো কি সুন্দর।
সেই নৃত্য করছে, ইয়ে করছে, সব দেখ সব।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢাক তবলা সব বাজাচ্ছে, কি সুন্দর, কি সুন্দর, কত উঁচু বলতো।
কি কিনছিস রে?
এই যে আমরা মন্দির ঘুরে এত মানে গরম লেগে গেছে, গলা শুকিয়ে গেছে, তো তার জন্য একটা ডাব নিয়েছি আর এখানে শসা নিচ্ছি।
হ্যাঁ, আর আমরা খাবো শশা, শশা নিয়েছি।
তো চলো এখন গাড়িতে গিয়ে এখন খাবো, সবাইকে দিয়ে খাবো, তো ওই জন্য নিয়ে যাচ্ছি প্যাকেটে করে। আর দুটো নেবো, ওই পাঁচটা নিলাম, এখানে তিনটে
তোমার দুটো তো? এই যে পয়সা, ওটা ডাস্টবিনে ফেলে দে।
তো চলো চলো, বিল হয়ে গেছে তো, চলো বেরিয়ে পড়ি তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে, গাড়িওয়ালা ফোন করছে বারবার করে।
চলো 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 চলো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এদিকে আসো শোনা, বুদ্ধদেব কতটা উঁচুতে এসছি দেখো, নিচটা খুব সুন্দর লাগছে না?
পাঁচ লাখ।
ভালো লাগলো ধবলগিরির বুদ্ধ মন্দির, শিব মন্দির। চলো শোনা তাতে চলো, ধরো
মামা পালা কিনে দেবে
না অনেক কিছু কিনেছে, ব্যাগে আর জায়গা নেই, আমাদের ব্যাগ পার্সেল হয়ে গেছে।
জায়গা নেই বাবা, ব্যাগে জায়গা নেই, নিয়ে যেতে পারবো না।
না ওইগুলো নিতে হবে না, তুমি এখন তোমার
এই পেন্টিং গুলো তোমার ঘরে গাদা আছে, তুমি জন্মদিনে পেয়েছো না কতগুলো? ভুলে গেছো?
এখানকার কথাগুলো বেশ ভাল লাগে শুনতে, কিন্তু কিছুই বুঝি না।
আমার দশ টাকা, ওটা কুড়ি টাকাটা পনেরো টাকা।
না না একটা কামরাঙা নাও, এক পিস করে খাবো।
না না
পেয়ারা মাখো নেবে তো?
এটা তো দাও।
ওইটা না, ওইটা ওইটা না, এইটা এইটা এই পাশে, সবাই বেশি। দেখি খুব সুন্দর হবে পেয়ারাটা, এটা মাখো।
পঞ্চাশ টাকা দাও তো, কেটে দাও।
ধরো ধরো, আমি দিচ্ছি, ধরো।
এটা ধরো ধরো, দেখ দেখেই তো জিভে জল চলে আসছে আমার।
বদমাশ আছিস। ফোনটা তুমি খাবে। এই ডাইনোসর, ডাইনোসর।
ধবলগিরিতে এসে উপরে এসে আমরা দেখো কামরাঙা মাখা খাচ্ছি, দেখো পাপড় নিয়েছি, দেখে জিভে
ওয়াও, কেমন লাগছে কাকি? এনে ধর ধর ধর।
দারুণ।
হ্যাঁ,
পেয়ারা মাখা ভালো লাগছে, সে একটু মিষ্টি খুব।
এখানকার কামরাঙাটা কিন্তু মানে অন্যরকম, খুব টেস্ট।
এখন ঢুকে পড়েছি হোটেলে। তান্না তুমি কি খাবে আজকে বলো?
মাংস।
মাংস?
ও যেখানে যায় সেখানে মাংস।
এই কদিন চিকেন ভাতই খেয়েছে তান্না শুধু। কি ভেজ না non veg?
না না, Non veg, non veg, non veg.
আচ্ছা তাহলে চলো, ভাত ডাল আর একটা মিক্স ভেজ, তাই তো?
এই এই মিক্স, এটা কি চিকেন?
ও চিকেন, এটা কালার তো তরকারি চিকেন একরকম হয়ে গেছে।
এটা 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 দিয়ে দে পিয়া, এগুলো দিয়ে দে
এখানে মিক্স ভেজ ডাল, এখানে ভাত চলে এসছে সবার, আর এখানে তান্নার আর পবিত্র চিকেন, তাই তো বাবা? তুমি চিকেন খাবে?
আমার পবিত্র নিজে ভাত খায়, আমি কেন একা ভাত খাই না?
তুমি একা পারো না তাই। আমরা সব খাচ্ছি, চলে আসো তুমি এখানে আসো। আমাদের এখানে সবার খাবার দাওয়া হয়ে গেছে। তারপর বলো, তুমি বলো।
না তুমি বলো।
না তুমি বলো।
না তুমি বলো।
সবার খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এখন আমি উঠে পড়েছি। আসো বাবু, আসো আসো, হাত ধুয়ে দেবো, আসো তাতে আসো। আমরা চলে এসেছি খণ্ডগিরিতে। তো খণ্ডগিরি ওখানে মন্দির আছে, ওই দেখো মন্দিরটা ওই ওপরে। তো এদিক থেকে উঠে ওই পাহাড়ে উঠতে হবে, তারপর ওখান থেকে আবার রাস্তা আছে। বাপরে বাপ, এইটুকু আসতে আমাদের কষ্ট হয়ে গেছে। তো এই উপরে উঠবো কি করে সেটাই আমি ভাবছি। তো এই হচ্ছে মন্দির, হয়তো আমি উঠতে পারবো না, পায়ের সমস্যা হয়ে গেছে। তো এই পর্যন্ত দেখালাম। ওইদিকে গেলাম, ওখান থেকে আবার এদিক দিয়ে আসছি। উফ কষ্ট হয়েছে, কথা বলতে পারছি না, হাঁপিয়ে গেছি। নেমে যাই। এই দেখো এই পাহাড়ের ওপর উঠেছিলাম।
আমরা ওই উপরটাই উঠেছিলাম তো, ওই উপরটাতে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করে উঠেছিলাম। ওই দিক দিয়ে সিঁড়ি আছে। তো চলো এখান থেকে আমরা মনে হয় নেমে পড়বো। এই পুরী ভ্রমণ প্রায় কমপ্লিট, কিন্তু এখানে সেই লিঙ্গরাজ মন্দিরটা আছে না, লিঙ্গ মন্দিরটা, ওখানে আমরা ঢুকেছি, কিন্তু ফোন জমা করে ঢুকতে হয়েছে।
এই কান্না কই?
তো বাইরে এইটুকু দেখাচ্ছি, আর কিছু সেরকম তুলতে পারলাম না। আজকে স্যারের আর দিদির হচ্ছে অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে স্যার ভুবনেশ্বর স্টেশনে
রে
এই তো তো আজকে আজকে স্যারের অ্যানিভার্সারি, তার জন্য স্যার গেছিল ফুলের তোড়া আনতে। ও মাই গড, এ কি দেখছি চারিদিকে। তো দেখ
আর নিয়ে যাচ্ছে না,
চলবে হাততালি। তো আজকে স্যারের অ্যানিভার্সারি উপলক্ষে
চলো হ্যাপি অ্যানিভার্সারি।
তোমরা অনেক অনেক সুখী হও, সারা জীবন দুজন দুজনের হাত ধরে রেখো। না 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 না, তো আজকে কেক কাটাকাটি হবে তাই তো? কালকে রাত্রে বারোটার সময় একবার কেক কেটেছি, তো আজকে ভুবনেশ্বর স্টেশনে বসে কেক কাটা হবে। এই দেখো আমরা স্টেশনের উপরে আছি। কিন্তু একটা চালাকি করেছে, স্যারের অ্যানিভার্সারি, তার জন্য আরো এক্সট্রা দুটো ফুল নিয়ে এসেছে। আমাদের কিছুদিন আগে অ্যানিভার্সারি ছিল, সেই জন্য মানে টোটনদাকে নিয়ে এসেছে।
আমাদের দু তারিখে ছিল।
আমাদের ওয়াও, খুব সুন্দর হয়েছে। সুবিনয় আর হচ্ছে পায়েল। সত্যি আমরা ভাবতে পারিনি আজকে এখানে সেলিব্রেট করা হবে অ্যানিভার্সারিটা। কালকে রাত্রেবেলা আমরা হোটেলে করেছিলাম, তো এনার আর এনার একটু মনোমালিন্য চলছিল বলে আমরা ভিডিওটা করিনি। তো আজকে ঠিকঠাক হয়েছে, তাই স্যার একটু ইচ্ছে করে অনেক দূর কষ্ট করে ফুল কেক নিয়ে এসেছে। Happy anniversary.
Happy anniversary, happy anniversary.
দেখাইছি, দেখিয়েছি।
ওই একটাতেই হবে, একটাতেই দুজনে মিলে ভাগ।
অল্প খান, আপনার অ্যানিভার্সারি বলে যে অতটা খেতে হবে।
হুম,
বাহ বাহ, হয়েছে।
স্পেস দাও, একটা স্পেস দাও।
তো আজকে স্যারের অ্যানিভার্সারি উপলক্ষে স্যার বিরিয়ানি নিয়ে এসেছে, এই দেখো সবার জন্য। আর আজকে তো আমরা স্টেশনে খাওয়া দাওয়া করবো।
খাচ্ছ?
এই যে এই যে আমরা হাতে সব বিরিয়ানি নিয়ে নিয়েছি, এবার আমরা সবাই মিলে খাবো। কত সুন্দর লাল লাল কালারিং কালারিং।
ফুড কালার বেশি দিয়েছে। এই রায়তা দিয়ে দেখো আমার ফুলটা মাথায় নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
তোরটা কই?
এই অনেকগুলো এখানে এখানে কিন্তু অনেকগুলো মাংস দিয়েছে, কিন্তু এত বড় পিস নয়, এইটুকু এইটুকু সাইজের।
আমারটা ব্যাগে নিয়ে নিন, একটা নিয়ে নিন। করছিস?
বিছানা করে নিলাম, এই যে শোবো না।
আর তান্নাটা খেলছে ওখানে, দোল খাচ্ছে।
টান্না তো আমাকে ছাড়া কোথাও যাবে না।
এই দেখো দোল খাচ্ছে তান্না এখানে। আমাদের বিছানা হচ্ছে এখন বেশি না, রাত দশটা বাজে। সবাই এখন গল্প করছিলাম, তো লেট হয়ে গেছে বিছানা করতে। আর ওই অন্য বগিতে আর এক ফ্যামিলি বসেছে, তো চলো দেখা করতে যাবো ওই ওই বগিতে। Tata bye bye Piya.
Tata Tata.
Piya পানাগড়ে নেমে গেল।
হ্যাঁ ও যাই আসলাম, দেখি দৌড়বো কি করে আমি। Bye bye
tata.
হ্যাঁ যাবো, এবার বস নামবো এবারে আমাদের।